3 মাস পর আবারও মাঠে নামছে brazil football দল। এর মাঝে বিশ্বকাপের আগে ঘরের মাঠের শেষ ম্যাচ তাই ব্রাজিলের, যে কারণে এবার দেখা গেছে দর্শকদের চরম উন্মাদনা। ম্যাচের বেশ কয়েকদিন আগে বিক্রি হয়ে গেছে স্টেডিয়ামের সব টিকিট। সব মিলিয়ে ব্রাজিলের ম্যাচের সব টিকিট বিক্রি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
স্বপ্নের মারাকানা স্টেডিয়াম, যে স্টেডিয়ামকে নিয়ে অনেক আলোচনা, ফুটবলে অনেক স্মৃতি, সেই মারাকানা স্টেডিয়ামে ম্যাচ পরিচালনার ইচ্ছে ছিল ব্রাজিলের বর্তমান কোচ কার্লো আনচেলত্তির। সেই ইচ্ছেও হতে যাচ্ছে পূরণ। বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী ম্যাচ খেলতে মারাকানা স্টেডিয়ামেই মাঠে নামবে সেলেসাওরা, যেখানে চিলির বিপক্ষে খেলবে তারা। আর সেই ম্যাচকে ঘিরে এত আগ্রহ দর্শকদের যে বিক্রি হয়ে গিয়েছে স্টেডিয়ামের 45,000-এর বেশি টিকিট। একদিকে ব্রাজিলের ঐতিহ্যবাহী মারাকানা স্টেডিয়ামে ম্যাচ, সেটাও আবার ডন কার্লোর অধীনে। এর সাথে আরও এক কারণে ম্যাচকে ঘিরে আগ্রহ দর্শকদের কাছে। এই ম্যাচের পর এক বছর ব্রাজিল দলকে নিজেদের মাঠে খেলতে দেখা যাবে না। বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ ঘরের মাঠে ম্যাচ খেলবে ব্রাজিল দল। বিশ্বকাপ বাছাই পর্বে এরপর আর একটি অ্যাওয়ে ম্যাচ আছে সেলেসাওদের। এরপর বিশ্বকাপ বাছাই পর্বে বা বিশ্বকাপের আগে আবশ্যিক কোনো ম্যাচ নেই ব্রাজিলের। যদিও বিশ্বকাপের আগে নিজেদের ঝালিয়ে নিতে প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল দল, তবে সেই ম্যাচ ব্রাজিলের নিজস্ব মাঠে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা কম। এই সময়ে বিশ্বের বিভিন্ন দেশ ও মহাদেশ ঘুরে বিভিন্ন শক্তিশালী দলের সাথে প্রীতি ম্যাচ খেলতে দেখা যাবে ব্রাজিল দলকে। এরপর আমেরিকায় বিশ্বকাপ খেলতে যাবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। 2030 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের আগে ঘরের মাঠে ব্রাজিলের ম্যাচ ফিরবে কিনা তা নিশ্চিত নয়। তাই এই মুহূর্তে ব্রাজিলের ঘরের মাঠে শেষ ম্যাচ মিস করতে চান না দেশের ফুটবল ভক্তরা। চিলির বিপক্ষে ব্রাজিল দলে অনেক তারকার কমতি আছে। neymar ফিরবেন বলেও ফিরেননি, vini, রদ্রিগো, মিলিতাওরা নেই। শেষ মুহূর্তে ভ্যান্ডারসন, কুনহারাও ছিটকে গিয়েছেন। তবে যারাই খেলুক, দলটার নাম যে ব্রাজিল দল, নিজ দেশকে খেলতে দেখা যে কারো জন্যই গর্বের বিষয়। যে কারণে রাফিনহা, ক্যাসিমেরোদের খেলা দেখতেই টিকিট কেটেছেন 45,000-এর বেশি লোক। সেখানেও টিকিট শেষ হয়ে গিয়েছে বেশ কয়েকদিন আগেই। একই সাথে অনেক তারকার না থাকা নতুনদের জন্য এবার করলো বড় সুযোগ। মারাকানা স্টেডিয়ামে 45,000 দর্শকদের চাপকে উপেক্ষা করে যদি সান্তোস, জেন লুকাসরা পারফর্ম করতে পারেন, তবে বিশ্বকাপের জন্য দাবি জানিয়ে রাখতে পারবেন ব্রাজিল।